ফালাম্মা আসলামা ওয়া তাল্লাহু লিল জাবিনি ওয়া নাদাইনাহু আইয়া ইব্রাহিমু কদ সাদ্দাকতার রুইয়া। যখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম পুত্র ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে নিয়ে মিনা ময়দানে চলে গেলেন, মিনা ময়দানে গিয়ে যখন পুত্র ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের হাত বাঁধলেন, পাও বাঁধলেন, চোখ বাঁধলেন, নিজের চোখ বেঁধে ফেললেন, বাঁধিয়া যখন আল্লাহর কাছে সারেন্ডার করলেন, ছুরি হাতে নিয়ে যখন ফালাম্মা আসলামা ওয়াতাল্লাহু লিল জাবিনে, ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন কাত করে শোয়াই দিলেন আর ছুরি হাতে নিয়ে যখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রস্তুতি গ্রহণ করলেন, ওয়ানাদাইনাহু আইয়া ইব্রাহিমু কদ সাদ্দাকতার রুইয়া, যখন ছুরি হাতে নিয়ে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন সম্পূর্ণ প্রস্তুতি গ্রহণ করেছিলেন, তখন আল্লাহ পাক ডাক দিয়েছেন, ইয়া ইব্রাহিম, হে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, কদ সাদ্দাকতার রুইয়া, আপনার কোরবানি কবুল হয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন। কদ সাদ্দাকতার রুইয়া, আপনি স্বপ্নে যে আদিষ্ট হয়েছেন, স্বপ্নে যে নির্দেশ প্রাপ্ত হয়েছেন, সেই স্বপ্নটাকে আপনি বাস্তবায়ন করে ফেলেছেন। আল্লাহ পাক আপনার এই কোরবানি কবুল করে ফেলেছে। সুবহানাল্লাহ। যখন হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ছুরি হাতে নিয়ে সম্পূর্ণ প্রস্তুতি গ্রহণ করলেন, সেই মুহূর্তে হযরতে জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম ছটফট করতেছিলেন, আল্লাহ আল্লাহ, আমার তো সহ্য হচ্ছে না, বাবা তার ছেলেকে জবাই করতেছে আপনার নামে, কোরবান করতেছে, আল্লাহ এটা কি হচ্ছে, আল্লাহ আল্লাহ আমার তো সহ্য হচ্ছে না। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, তুমি দ্রুত বেহেশতে চলে যাও, বেহেশত থেকে সেই দুম্বাটা আনো যে দুম্বাটা হাবিল জবাই করেছিল। যখন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্দরী কন্যা আকলিমাকে বিয়ে করার জন্য কাবিল পাগল পারা হয়ে গিয়েছিল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, হাবিল কাবিল দুইজনে কোরবান দাও, দুইজনে দুইটা বকরি কোরবানি দিল। আল্লাহর পক্ষ থেকে আসমান থেকে আগুন এসে হাবিলের কোরবানি কবুল করে ফেলেছে। সুবহানাল্লাহ বলেন। আর কাবিলের কোরবানি কবুল করা হয় নাই। কাবিল জিদ্দে, রাগে, গুসায় একটি পাথর নিক্ষেপ করে হাবিলকে সেখানে শহীদ করে ফেলেছে। আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইল আলাইহিস সালামকে বললেন, আপনি বেহেশতে চলে যান, সেই দুম্বাটা নিয়ে আসেন যে দুম্বাটা হাবিল জবাই করেছিল। এখন জিবরাইল আলাইহিস সালাম দেখলেন যে ইব্রাহিম আলাইহিস সালাম ছুরি হাতে নিয়ে সম্পূর্ণ রেডি, আর আমি যদি বেহেশতে যাই, সেই বেহেশত থেকে দুম্বাটা নেই, দুম্বাটা নিয়ে সাত আসমান পাড়ি দিয়ে ওই জায়গা পর্যন্ত আসতে আসতে বাবা তার ছেলেকে জবাই করে ফেলবে। এই জন্য হযরতে জিবরাইল আলাইহিস সালাম বেহেশতে যাইয়া এই দুম্বাটা নিয়েই আওয়াজ দিলেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। জিবরাইল আলাইহিস সালাম তাকবীর দিলেন। সেই তাকবীরের ধ্বনি হযরতে ইব্রাহিম আলাইহিস সালামের কর্ণকুহরে এসে গেল। ইব্রাহিম আলাইহিস সালাম ছুরিটা রেখে দিয়ে এবার চতুর্দিকে তাকিয়ে তাকিয়ে দেখে কে বলল, কে বলল আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ মহান, আল্লাহ সর্বশ্রেষ্ঠ, এটা কে বলল? কাউকে দেখে না। এবার ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো উপাস্য নাই, আল্লাহ ছাড়া হুকুমদাতা নাই, আল্লাহ ছাড়া কোনো আইনদাতা নাই, আল্লাহ ছাড়া কোনো বিধানদাতা নাই। এবার ইব্রাহিম আলাইহিস সালাম আবার ছুরি হাতে নিয়ে রেডি হলেন জবাই করার জন্য। তখন জিবরাইল আলাইহিস সালাম চিন্তা করলেন, আমি মাত্র প্রথম আসমানে এসেছি, এই ফাঁকে যদি বাবা তার ছেলেকে জবাই করে ফেলে, হায় হায়, এটা কি হবে? প্রথম আসমানে এসে জিবরাইল আলাইহিস সালাম আবার ডাক দিলেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ মহান, আল্লাহ সর্বশ্রেষ্ঠ। আবার ইব্রাহিম আলাইহিস সালাম ছুরি রেখে দিয়ে আবার চতুর্দিকে তাকাচ্ছেন, কে বলল, কে বলল আল্লাহু আকবার, কে বলল আল্লাহু আকবার, আল্লাহ মহান, আল্লাহ সর্বশ্রেষ্ঠ, কে বলল? কাউকে দেখতে পাচ্ছে না। জিবরাইল আলাইহিস সালাম এই ফাঁকে সেই বেহেশত থেকে দুম্বাটা এনে ছুরির নিচে সেট করে দিয়ে হযরতে ইসমাইল আলাইহিস সালামকে পাশে দাঁড় করিয়ে দিলেন। সুবহানাল্লাহ বলেন। এবার ইব্রাহিম আলাইহিস সালাম আবার ছুরি হাতে নিয়ে উনি জবাই করে ফেললেন। জবাই করার পরে নিজের চোখটা খুললেন, চোখ খুলে দেখলেন একটা দুম্বা জবাই হয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন। আর হযরতে ইসমাইল আলাইহিস সালাম পাশে দাঁড়িয়ে আছে। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। এবার ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, ওয়ালিল্লাহিল হামদ, সকল প্রশংসা একজনের জন্য, তিনি কে?
এটাই হলো তাকবীরে তাশরিক। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এটাকেই বলা হয় তাকবীরে তাশরিক।